জবান দিয়ে বের হবে। তারপরেও আমরা এই কালাম, আল্লাহর কালাম শিখি না। ভাইয়েরা আমার, আপনি বিবাহ করেছেন, নববধূ বাড়িতে আসলো, সকালবেলা ঘুম থেকে উঠল, আপনি ফজরের নামাজ পড়তে চলে গেলেন মসজিদে, ফজরের নামাজ পড়ে জিকির আজকার করে এশরাকের নামাজ পড়লেন, নাস্তার সময় বাসায় আসলেন, এসে দেখেন যে নববধূ এনেছেন, নববধূকেও পাচ্ছেন না, নাস্তাও রেডি নাই। ডাকাডাকি করলেন বধূকে, আসলো, বললেন যে নাস্তা কই? নববধূ বলতেছে, আপনার যে বাড়িটা, ঘর, এটা প্রস্থে কতটুকু, এগুলো মাপজুপ করতেছিলাম, এই নাস্তা রেডি করতে পারি নাই। আচ্ছা, ক্ষমা করলেন। সারাদিন পরিশ্রম করে, ডিউটি করে, মায়ে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে আসলেন, দুপুরে জোহরের নামাজ পড়ে বাসায় আসলেন, খাবেন। এখন বলতেছেন বধূকে যে জোহরের খাবার কই? খাবার পাচ্ছেন না, খাবার কই? নববধূ বলতেছে যে সকালবেলা তো প্রস্থ মেপেছিলাম, এখন দৈর্ঘ্যটা মাপজোপ করতেছিলাম, রান্না আর করতে পারি নাই। যাক, ধৈর্য ধরে চোখ বুজে থাকলেন। আবার রাত্রে আসলেন, এশার নামাজ পড়ে কষ্ট ক্লেশ করে শ্রম দিয়ে মেহনত করে রাত্রে এশার নামাজ পড়ে বাসায় আসলেন। এসে দেখেন রাতের খাবারও নাই। বললেন, খাবার দাবার কোথায়? স্ত্রী বলতেছে, নববধূ বলতেছে, বাড়িটা কতটুকু উচ্চ উঁচু করে বানিয়েছেন, এইগুলো গবেষণা করতেছিলাম। তখন আপনি কি বলবেন? সারাদিন না খেয়ে যে তোমার মতো বউয়ের আমার দরকার নাই, বাড়ি মাপজুপ নিয়ে সারাদিন তুমি ব্যস্ত, খাবার নেই, সারাদিন পেটের মধ্যে খাবার নেই, এই বউয়ের আমার দরকার নাই। কি বলেন, মানুষ বলবে না বলবে না? কারণ সে যদি খাবার দাবার গড় টর গুছিয়ে খাবার দাবার রেডি করে তারপর যদি মনে করেন এগুলো নিয়ে গবেষণা করত, তাহলে তো স্বামী আরো খুশি হবে যে গড় টর সব গুছালো, খাবার রেডি, আরো আমার স্ত্রী বা বাড়ি নিয়ে অনেক গবেষণা করতেছে অনেক, তাহলে তো স্বামী খুশি হবে। কিন্তু গড় গুছানো নেই, খাবার দাবারও নেই, খালি ইঞ্জিনিয়ারিং নিয়ে ব্যস্ত। তখন একজন স্বামী বলবে, তোমার মতো বউয়ের আমার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন সামনে কিয়ামতের দিন যখন আমরা দণ্ডায়মান হব, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার গোলাম আমি সৃষ্টি করেছি, রিজিকের ব্যবস্থা করেছি, আকাশ জমিনে যা কিছু আছে সব কিছু তোমার উপকারের জন্যে আমি আল্লাহ তৈয়ার করে দিয়েছি, তোমার রিজিকের ব্যবস্থা করেছি, তোমাকে আদেশ করেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে, নামাজ কই? আল্লাহ বলবেন কিয়ামতের দিন, গোলাম নামাজ কই? এখন যদি আমি বলি, আল্লাহ আমি তো এমপি ছিলাম, এমপির দায়িত্ব নিয়ে ব্যস্ত, নামাজ আর সময় পাইছি। আল্লাহ তাআলা বললেন, কোরআন শরীফ শিখছ? যে আল্লাহ পৃথিবীটা কতটুকু প্রস্থ ছিল এটা মাপজোপ করেছি, বিশ কোটি বর্গ মাইল প্রস্থ, এটা মাপজোপ করতে কোরআন শিখতে আর সময় পাই নাই। আল্লাহ তাআলা বলবেন, যাকাত দিছ? এরকম একটা দিলাম যে চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করেছি, যাকাত দেওয়ার সময় পাই নাই। রোজা কই? মেহনতের কাজ করছি, আল্লাহ রোজা রাখতে পারি নাই। বলেন, এইগুলোর জন্য কি আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন? এইগুলোর জন্য কি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আরে অকৃতজ্ঞ, তুমি আসল কাজেই করলা না, তোমাকে কি আমি এই জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম নাকি?
আর যদি আল্লাহ তাআলা বলবেন নামাজ কই, নামাজও আমি দিলাম যে আল্লাহ নামাজ পড়ছি, রোজা কই, রোজাও পেশ করলাম যে আল্লাহ রমজানের রোজাগুলি রাখছি, যাকাত কই, হজ কই, আল্লাহ হজও করছি, যাকাতও দিছি। তারপরে যদি আমি প্রধানমন্ত্রী হই, এমপি হই, আমি ডাক্তার হই, আমি ইঞ্জিনিয়ার হই, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যে আসল কাজ করে আরো বাড়তি অনেক কিছু করেছ, আল্লাহ তাআলা আরো ডাবল পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ, অত্যাধিক খুশি হবেন, ডাবল পুরস্কার দিবেন। কিন্তু আসল কাজেই করলাম না, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে জাহান্নাম তৈরি করে রেখেছে। ভাইরা আমার, এই জন্য আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, চাকরি করি, ব্যবসা করি, যাই করি, আসল কাজ আমাদের ঠিক রাখতে হবে। কোরআনুল কারীম আমাদের সহি শুদ্ধভাবে শিক্ষা করতে হবে। কোরআনে কারীমের তেলাওয়াত সহি শুদ্ধ না থাকলে এরকম ভাবে আমাদের নামাজের মধ্যে ত্রুটি এসে যাবে। আল্লাহ তাআলার সাথে মহাব্বত সৃষ্টি হয় কোরআনে কারীম তেলাওয়াত করলে। এখন যদি আমি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি না, আল্লাহ তাআলার সাথে আমার মহাব্বত কিভাবে সৃষ্টি হবে? সহি শুদ্ধভাবে সূরা পড়লে নামাজ বিশুদ্ধ হয়। সহি শুদ্ধভাবে যদি দোয়াগুলি না শিখি, তাহলে আমার এবার নামাজ কিরকম হবে? আল্লাহ তাআলার সাথে আমার মহাব্বত কিভাবে হবে? আল্লাহ আল্লাহর কোরআন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ, ওনার ছেলে আসাদ মাদানী সিরাজগঞ্জের এসেছিলেন, অনেক আগের কথা। সেই মাদ্রাসার এক বয়ানে তিনি বলেছিলেন যে একটা গ্রাম, এই গ্রামের সবাই ছিল মূর্খ, সবাই মূর্খ ছিল। এক